আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হাসরের ময়দানে পুলসিরাতের সাতটি ধাপে সাতটি প্রশ্ন করা হবে। কি সেই প্রশ্নগুলো এবং ওই প্রশ্নগুলোর উত্তরই বা কী? পুলসিরাত পাড়ি দেওয়ার সময় ফেরেশতারা আমাদের সাথে কেমন আচরণ করবেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে জাহান্নামের উপর দিয়ে পৌঁছাবে না। এটা আপনার পালনকর্তার অনিবার্য ফয়সালা, অর্থাৎ সকলকে পুলসিরাত পাড়ি দিতেই হবে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, সেদিন আপনি দেখবেন ইমানদার পুরুষ ও ইমানদার নারীদেরকে তাদের সম্মুখ ভাগে ও ডান পাশে তাদের জ্যোতি ছোটাছুটি করবে। সুবহান আল্লাহ। সিরাত একটি আরবি শব্দ যার অর্থ হলো পথ বা রাস্তা, আর পুল হলো একটি ফার্সি শব্দ যার অর্থ হলো সেতু। সুতরাং পুলসিরাত হলো সেই সেতুযুক্ত রাস্তা যা জাহান্নামের উপর স্থাপিত, যা চুলের চেয়েও চিকন, আগুনের চেয়েও গরম এবং তরবারির চেয়েও ধারালো। আর কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে সেই পুলসিরাত অতিক্রম করতে হবে। যারা জান্নাতবাসী হবে তারা তাদের ঈমান ও আমল অনুযায়ী পুলসিরাত অতিক্রম করে জান্নাতে যাবে। যারা অপরাধী তারা তাদের বদ আমলের কারণে পুলসিরাত থেকে পড়ে গিয়ে জাহান্নামে পতিত হবে। খাঁটি ইমানদারগণ কোনো সমস্যা ছাড়াই পুলসিরাত অতিক্রম করে জান্নাতের গেটে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। পুলসিরাত হবে বিদঘুটে অন্ধকার, ফলে প্রত্যেকে তার ঈমান ও আমল অনুযায়ী নূর বা আলো দেওয়া হবে, যার আলোতে তারা পুলসিরাতের পথ নির্ধারণ করবে। তাদের মধ্যে অনেকে বিজলির মতো চোখের পলকে পার হয়ে যাবে, এরপর অনেকে হাঁটুতে ভর দিয়ে পার হবে এবং অনেকে হামাগুড়ি দিয়ে পার হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এক রাতে এক অদ্ভুত দৃশ্য দেখেছি। আমি দেখেছি আমার উম্মতের মধ্য হতে একজন পুলসিরাতের উপর ভর দিয়ে হেসড়ে হেসড়ে পার হচ্ছিল এবং কখনো হাঁটুর উপর ভর দিয়ে চলতেছিল। এমন সময় তার কাছে সেই দরুদ শরীফ পেশ করা হলো যা দুনিয়াতে আমার জন্য পাঠ করেছিল। সে দুরুদের পাঠের উসিলায় সে উঠে দাঁড়াতে সক্ষম হয় এবং পুলসিরাত দ্রুত পার হতে পারে। সুবহানাল্লাহ। ত্রিশ হাজার বছরের দূরত্ব পুলসিরাত খুবই ভয়ঙ্কর। নির্ভরযোগ্য রেওয়াতে বর্ণিত রয়েছে জাহান্নামে সাতটি পুল রয়েছে। প্রত্যেক পুলের মাঝে দূরত্ব সত্তর হাজার বছরের সমান এবং প্রতিটি পুল তলোয়ারের মতো ধারালো। এই পুলের উপর দিয়ে অতিক্রমকারী দলগুলোর মধ্যে প্রথম দলটি চোখের পলকে পার হয়ে যাবে, দ্বিতীয় দলটি বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে, তৃতীয় দল প্রবল বাতাসের মতো পার হয়ে যাবে, চতুর্থ দল পাখির মতো পার হয়ে যাবে, পঞ্চম দল ঘোড়ার মতো দৌড়ে পার হয়ে যাবে, ষষ্ঠ দল দৌড়ে ছুটে চলা মানুষের মতো পার হয়ে যাবে, সপ্তম দলটি পথচারীর মতো হেঁটে হেঁটে পার হয়ে যাবে। তাদের সবার শেষে একটি দল অবশিষ্ট থাকবে। যখন তাদেরকে যেতে দেওয়া হবে তারা পুলসিরাতের উপর তাদের পা রাখবে, কিন্তু তাদের পা কাঁপতে শুরু করবে, তাই তারা হাঁটু গেড়ে বসে পড়বে, অতঃপর তারা হাঁটুতে ভর দিয়ে চলতে শুরু করবে এবং জাহান্নামের আগুনের স্ফুলিত তাদের পায়ে এবং পায়ের তলা পর্যন্ত পৌঁছাবে। তারপর তাদের বুকের উপরে ভর দিয়ে চলতে শুরু করবে। আগুন তাদেরকে ঘিরে ধরবে। আগুন থেকে বাঁচার জন্য পেটের উপর ভর দিয়ে আবার চলতে শুরু করবে। তারা তাদের হাত দিয়ে পুল আঁকড়ে ধরবে। অতঃপর আগুন অতিক্রম করার পর তারা ঘুরে দাঁড়াবে এবং জাহান্নামের দিকে তাকিয়ে বলবে, হে আল্লাহ, আপনি আমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছেন, আপনি মহান পুত পবিত্র। এই পুলের প্রথম ধাপে আমাদের ঈমান সম্পর্কে প্রশ্ন করা হবে, তথা তাওহীদ, আল্লাহ তাআলার একত্ববাদের প্রতি বিশ্বাস এবং রিসালাত তথা নবী রাসূলগণের প্রতি বিশ্বাস ও আখিরাত তথা পরকালের প্রতি মৌলিক বিশ্বাস ইত্যাদি বিষয় নিয়ে প্রশ্ন করা হবে। দ্বিতীয় ধাপে ব্যক্তিকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সে পূর্ণ নামাজ পড়েছে কিনা। যারা তাদের নামাজ সঠিকভাবে আদায় করবে তাদের নামাজ তাদের জন্য একটি নূর, যা তাদেরকে পরবর্তী ধাপের পথ দেখাবে। অতঃপর তৃতীয় ধাপে তাদের যাকাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যারা সবসময় সঠিকভাবে যাকাত আদায় করেছে তারা এই ধাপ থেকে পরবর্তী ধাপে একটি মৃদু ঠান্ডা বাতাসের মতো পৌঁছে যাবে, যেখানে চতুর্থ ধাপে তাদেরকে রমজানের রোজা, কোরআন সম্পর্কে প্রশ্ন করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে সময় রোজা বলবে, হে আল্লাহ, আমার কারণে এই ব্যক্তি সারাদিন ক্ষুধার্ত তৃষ্ণার্ত ছিল এবং নিজেকে নফসের কামনা বাসনা থেকে বিরত রাখত, একে ক্ষমা করে দাও। কোরআন বলবে, সে আমার তেলাওয়াতের কারণে রাতে ঘুমায়নি, তাকে ক্ষমা করো। অতঃপর আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহান আল্লাহ। অতঃপর বান্দা পঞ্চম ধাপে পৌঁছে যাবে এবং ধাপে হজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যারা শারীরিক ও আর্থিকভাবে সক্ষম, প্রত্যেক মুসলমানকে তার জীবনে অন্তত একবার হজ করা উচিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য হজ করল, হজে কোনো শরীয়ত বিরোধী কোনো কাজ করল না, সে হজ থেকে নিষ্পাপ হয়ে ফিরে আসলো, যেমনভাবে সদ্যপ্রসূত নবজাতক সন্তান। সুবহান আল্লাহ। অতঃপর বান্দা ষষ্ঠ ধাপে পৌঁছে যাবে। ষষ্ঠ ধাপে তাকে অজু ও গোসল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অজুর মাধ্যমে একজন ব্যক্তি পরিষ্কার এবং পবিত্রতা হাসিল করে আল্লাহর ইবাদত করার জন্য প্রস্তুত হয়। ষষ্ঠ ধাপ পেরিয়ে বান্দা সপ্তম ধাপে পৌঁছে যাবে। সপ্তম ধাপে বান্দার হক সম্পর্কে প্রশ্ন করা হবে, যেখানে সফলতা নির্ভর করবে আমরা আমাদের নিজের পিতামাতা, প্রতিবেশী ও বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের সাথে কিভাবে আচরণ করি তার উপর। যদি কেউ হক নষ্ট করে, যেমন অন্যের ধন সম্পদ আত্মসাৎ করা, চুরি করা, ডাকাতি করা, কাউকে গালি দেওয়া, কারো গীবত করা, তাহলে তার জন্য এই ধাপ অতিক্রম করা খুব কঠিন হবে এবং তারা তা অতিক্রম করতে পারবে না। কিন্তু যারা এই শেষ প্রশ্নের উত্তর সঠিক দিয়ে দিবে তারা সেই স্থান পৌঁছে যাবে যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য অপেক্ষা করতে থাকবে এবং স্বাগত জানাবে, যেখানে তাদের জন্য দুটি পানির ফোয়ারা থাকবে যার পাশ হিরে জহরত দ্বারা তৈরি করা হয়েছে। তারা একটি ঝর্ণায় গোসল করবে এবং অন্যটি থেকে পানি পান করবে। তারপর তারা জান্নাতের দরজায় পৌঁছে যাবে। জান্নাতের দরজায় ফেরেশতারা সেখানে তাদেরকে স্বাগত জানাতে থাকবে। তারা জান্নাতে পা রাখবে এবং এমন এক অনন্ত জীবনে প্রবেশ করবে যা কখনো শেষ হওয়ার নয়। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যান। এরকম আর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।